লাঙ্গল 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 লাঙ্গল।
আরো জোরে, দোকান ভাই বলো, সবাই বলো, মার্কা বলো, সবাই বলো, এলাকাবাসী সবাই বলো, আরো জোরে,
লাঙ্গল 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 লাঙ্গল।
সবাই বলো, ভাই কোনা, ভাবি কোনা, চাচু কোনা, তালি হবে, বাস হবে, ঝাঁকি হবে, ঝাঁকি হবে, সবাই বলো, আরো জোরে, সবাই বলো, মার্কা বলো, সবাই বলো, জোরে বলো, আরো জোরে, সবাই বলো, আরো জোরে, জোরে বলো, জোরে হয় না, সবাই বলো। আছে।
আছে।
এই সিটি বাজারে কোনো মার্কা আছে রে?
আছে।
এই এলাকাবাসীর কোনো মার্কা আছে? কলসি মার্কা, সবাই বলো, এলাকাবাসী মার্কা বলো, সবাই বলো, ভাইয়ে কোনা, ভাবি কোনা, এলাকাবাসী
লাঙ্গল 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 লাঙ্গল।
আরো জোরে, ওই অটোওয়ালা, চাষি কোনা, ভাবি কোনা, খালি নাঙ্গল, খালি নাঙ্গল, খালি নাঙ্গল, খালি নাঙ্গল, খালি নাঙ্গল, নাঙ্গল ছাড়া কোনো কথা নাই। আপনারা সবাই সিরিয়ালে আসুন। নাঙ্গল আরো জোরে, নাঙ্গল সবার মুখে নাঙ্গল, একই কথা নাঙ্গল, আরে আল্লাহ রে নাঙ্গল, রব উঠেছে।
এলাকাবাসীর মার্কা
নাঙ্গল মার্কা,
ভাই বোনের মার্কা
নাঙ্গল মার্কা।
এলাকাবাসীকে বলে যায়
নাঙ্গল মার্কায় ভোট চাই,
ভাইয়া ভাবিকে বলে যায়
নাঙ্গল মার্কায় ভোট চাই,
এলাকাবাসীকে বলে যায়
নাঙ্গল মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলে।
এলাকাবাসীর মার্কা
নাঙ্গল মার্কা,
এলাকাবাসীর মার্কা
নাঙ্গল মার্কা,
মার্কা।
নাঙ্গল মার্কা।
এলাকাবাসীকে বলে যায়, এলাকাবাসীকে বলে যায়, ভোট চাই ভোটারের, চাই সকলে।
দোয়া চাই সকলে।
এই কুদির বড় কোনো মার্কা আছে?
আছে,
এই হারাগাছ ইউনিয়নের কোনো মার্কা আছে?
আছে।
এই এলাকাবাসীর কোনো মার্কা আছে?
নাঙ্গল নাঙ্গল নাঙ্গল।
এলাকাবাসী
তারিখে হারাগাছবাসী, কাউনিয়াবাসী, শহীদ সারা গাছে পৌরসভায় কুরসায়।
সবাই বলো, জোরে বলো, ও বাল্লি খাইছে, ও সুদি খাইছে, সবাই বলো, সবাই বলো।
আছে।
কাউনিয়াতে, পীরগাছাতে, হারাগাছে, মধুপুরে।
সবার মুখে একই কথা জোরে করে তালি যাবে একই মারা। সবার মুখে মার্কা ভালো।